আশা করি সবাই খুব ভালো আছেন। এই নভেম্বরের মাসে, মানে দু হাজার পঁচিশ সালে একদম শেষ প্রান্তে এসে আপনি যদি ভাবেন কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে একটি বেস্ট গেমিং ফোন নেবেন, যেটা গেমিং পারফরমেন্স দেখে আপনার বন্ধুরা বলবে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি কথা বলবো পাঁচটি সেরা গেমিং ফোন নিয়ে। এর মধ্যে তিনটি ফোন পাবেন কুড়ি হাজার টাকার মধ্যে, আর বাকি দুইটা ফোন পাবেন পঁচিশ হাজার টাকার মধ্যে। আর এই দুটি ফোনের মধ্যে একটি ফোন আছে যেটি আমি বলবো এই প্রাইস রেঞ্জে আসল গেমিং কিং। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার জন্য কোন ফোনটি বেস্ট হতে চলেছে। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনো লাইক করেনি ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে নিচে যে লাল সাবস্ক্রাইব বাটনটা দেখছেন, হ্যাঁ এবার ঠিক আছে। আমাদের লিস্টে পাঁচ নম্বর phone Infinix GT thirty Pro five G. এই ফোনে আছে MediaTek Dimensity eight three five zero ultimate chipset, octacore G P U, three point three five gigahertz clock speed আর one point four million plus AnTuTu score. মানে সহজভাবে বললে PUBG, B G M I, Free Fire, C O D সব একদম স্মুথভাবে চালাতে পারবেন। আর আছে G T mode X boost A I optimization, যেটা পারফরমেন্সকে একদম টপ লেভেলে নিয়ে যায়। এছাড়াও গেমিং ফিচার্স দিয়েছে একদম অসাধারণ। এখানে ইনফিনিক্স অন্যদের হারিয়ে দিয়েছে। ফোনটা officially B G M I one twenty F P S certified. আর আছে জিটি শোল্ডার ট্রিগার, হাই লেভেলের কন্ট্রোল দেয় গেম খেলার সময়। আর সঙ্গে ভ্যাপার চেম্বার কুলিং সিস্টেম, যেটা কুড়ি পার্সেন্ট পারফরমেন্স বুস্ট দেয় আর ফোন ঠান্ডা রাখে লম্বা গেমিং সেশনে। ডিসপ্লে কথা বললে এখানে পাচ্ছেন six point seven eight inches one point five K AMOLED display, সাথে একশো চুয়াল্লিশ হার্জ রিফ্রেশ রেট, আর সাথে পাচ্ছেন দু হাজার হার্জ টাচ স্যাম্পলিং রেট, মানে চোখ ধাঁধানো ভিউ, আলট্রা ফাস্ট রেসপন্স আর চার হাজার পাঁচশো নিটস ব্রাইটনেস। বাইরে রোদেও গেম খেলতে কোনো সমস্যা হবে না। আর স্ক্রিন প্রোটেকশন আছে গরিলা গ্লাস সেভেন I. এছাড়াও ফোনটিতে রয়েছে পাঁচ হাজার পাঁচশো মিলিঅ্যাম্পের ব্যাটারি, হেভি গেমারদের জন্য একদম পারফেক্ট, সাথে এইটটি ওয়াটের ফাস্ট চার্জিং। ক্যামেরা সেকশনও বেশ ভালো। রিয়ার ক্যামেরা হিসেবে রয়েছে একশো আট megapixel plus eight megapixel dual camera, ফ্রন্টে রয়েছে thirteen megapixel selfie shooter. Gaming phone হলেও এখানে ইনফিনিক্স কোনো কমতি রাখেনি। ডে লাইটে শার্প ইমেজ আর ভিডিও রেকর্ডিং যথেষ্ট ভালো। আমাদের লিস্টে চার নম্বর phone OnePlus Nord C five. প্রথমে বলি ফোনটার ডিজাইন একদম premium, six point seven seven inches full H D plus AMOLED display, সাথে একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেট, মানে স্ক্রলিং থেকে শুরু করে গেমিং সবকিছু একদম স্মুথভাবে খেলতে পারবেন। ভিতরে আছে MediaTek Dimensity eight three five zero Apex chipset, যেটা সহজেই বিজিএমআই বা সিওডি মোবাইলে ওয়ান টোয়েন্টি এফপিএস পর্যন্ত পারফরমেন্স দিতে পারে। মানে যারা গেমার তাদের জন্য এটা নিঃসন্দেহে একটা পাওয়ার হাউস ফোন। সবচেয়ে বড় সারপ্রাইজ, এই ফোনে আছে সাত হাজার একশো মিলিঅ্যাম্পের বিশাল ব্যাটারি, ওয়ান প্লাসের সবচেয়ে বড় ব্যাটারি এখন পর্যন্ত। আর সাথে আছেন এইটটি ওয়াটের ফাস্ট চার্জিং, মানে অল্প সময় ফুল চার্জ করে নিতে পারবেন। ভিডিও রেকর্ডিং পাবেন four K sixty F P S support, যা এই রেঞ্জে বেশ ইমপ্রেসিভ। ডে লাইটে শার্প ডিটেল আর ভিডিও স্টেবিলাইজেশনও ভালো পারফর্ম করে। ফাইভ জি সাপোর্ট একদম টপ নচ। ওয়ান প্লাস বলেছে five G Android by Jio, মানে ফাস্ট ইন্টারনেট স্পিডে কোনো ল্যাগ বা ড্রপ নেই। সব মিলিয়ে ওয়ান প্লাস নর্ড সি ফাইভ হচ্ছে একটা allrounder performer, gaming, battery, display, charging সব দিক থেকে দারুণ ব্যালেন্স। যারা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে একটা স্মার্ট পাওয়ারফুল ফোন খুঁজছেন তাদের জন্য এটা হতে পারে একদম পারফেক্ট চয়েস। এই ফোনটা নিয়ে আপনাদের মতামত কি নিচে কমেন্টে জানাবেন। আমাদের লিস্টে তিন নম্বর phone iQOO Z ten five G. দাম মাত্র তেইশ হাজার একশো নিরানব্বই টাকা, কিন্তু ফিচার্স এমন যে অনেক এক্সপেন্সিভ ফোনকেও হার মানাবে। দেখতে একদম প্রিমিয়াম, স্টেলার ব্যাক কালার একদম চোখ ধাঁধানো। এতে আছে six point seven seven inches quad curve AMOLED display, full H D plus resolution সহ। ডিসপ্লেটা খুবই bright, refresh rate high. Game খেলতে গেলে মুভমেন্টগুলো এতই স্মুথ লাগে যে একবারে প্রো লেভেলের ফিল আসে। পারফরমেন্স, এই ফোনের আসল পাওয়ার লুকিয়ে আছে ভেতরের ইঞ্জিনে। এখানে আছে Snapdragon seven S Gen three processor, যার পারফরমেন্স লেভেল প্রায় ফ্ল্যাগশিপের কাছাকাছি। অক্টাকোর সিপিইউ আর two point five gigahertz clock স্পিডের কারণে গেমিং পারফরমেন্স অসাধারণ। B G M I, C O D mobile, Free Fire Max সব খেলবে একদম আলট্রা স্মুথ, হাই সেটিং এ, একদম ল্যাগ ছাড়াই। আর লম্বা সময় গেম খেললেও ফোনটা অতটা গরম হয় না, কারণ আইকিউ এর থার্মাল কুলিং সিস্টেম একদম চমৎকার কাজ করে। স্মুথ নাইনটিন থেকে ওয়ান টোয়েন্টি হার্জ রিফ্রেশ রেটে গেম প্লে করতে পারবেন। গেমিং ফোন হলেও ক্যামেরাতেও কমতি নেই। পঞ্চাশ মেগাপিক্সেল প্রাইমারি সেন্সার, ডে লাইটের ছবি একদম ক্লিয়ার, কালার অ্যাকুরেসি ভালো, আর ফ্রন্ট ক্যামেরা সোশ্যাল মিডিয়া ইউজারদের জন্য একদম পারফেক্ট। এখন আসি ব্যাটারি নিয়ে। সাত হাজার তিনশো মিলিঅ্যাম্পিয়ারের বিশাল ব্যাটারি, মানে দিনভর গেম খেলো, সিনেমা দেখো, চার্জ শেষ হবে না সহজে। আর ফাস্ট চার্জিং থাকায় ব্যাটারি ফুল করতে খুব কম সময় লাগে। আমাদের লিস্টে দুই নম্বর phone Tecno Pova Curve five G. সতেরো হাজার টাকার মধ্যে এই ফোনটা একদম বাজেট গেমারদের স্বপ্ন। প্রথমেই বলি, ফোনটার ডিজাইন আর ডিসপ্লে এক কথায় অসাধারণ। এতে পাচ্ছেন কার্ভ অ্যামোলেড ডিসপ্লে, মানে স্ক্রিনটা দুই পাশ দিয়ে বাঁকানো, দেখতে একদম প্রিমিয়াম। আর আছে একশো চুয়াল্লিশ হার্জ রিফ্রেশ রেট, মানে তুমি যখন পাবজি, বিজিএমআই বা call of duty, free fire খেলবা, ফ্রেম ড্রপ বা ল্যাগ প্রায় মানে হবে না বললেই চলে। টাচ রেসপন্স একদম দ্রুত, জাস্ট ট্যাপ করো আর অ্যাকশন নাও। এবার আসি আসল জায়গায়, গেমিং পারফরমেন্স। ফোনটা চালাচ্ছে MediaTek Dimensity seven three zero zero ultimate five G processor, যেটা সিক্স এন এম আর্কিটেকচারের, মানে কম হিট বেশি পাওয়ার। সহজেই আলট্রা বা এইচডি গ্রাফিক্সে সিক্সটি এফপিএস থেকে ওয়ান টোয়েন্টি এফপিএস পর্যন্ত খেলতে পারবে একদম smoothly. Free Fire, C O D, Asphalt সব গেমই চলে একদম ল্যাগ ফ্রি। আর সবচেয়ে মজার ব্যাপার, ফোনে আছে এআই কুলিং সিস্টেম আর গেম মোড অপটিমাইজেশন। তোমার ফোনকে গরম হতে দেয় না, আর গেমের মধ্যে কল বা নোটিফিকেশন এলে সক্রিয়ভাবে ব্লক করে দেয়, মানে তুমি পুরো ফোকাস করতে পারবে গেমে। র্যাম নিয়েও চিন্তা নেই, এইট জিবি র্যাম, এর সাথে মেমোরি ফিউশন আছে, মানে বাড়তি এইট জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম বাড়াতে পারবে। এই কম্বিনেশনে মাল্টিটাস্কিং আর গেমিং দুটোই একদম বাটার স্মুথ। পেছনে পাচ্ছেন চৌষট্টি megapixel I M X six eight two sensor, আর ফ্রন্টে পাচ্ছেন sixteen megapixel front camera. ব্যাটারির কথা বললে পাঁচ হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, একদম ফুল চার্জে সহজেই ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত কন্টিনিউ গেম প্লে করতে পারবেন। আর চার্জিং টাইমও অনেক কম। আমাদের লিস্টের number one phone iQOO Z nine S five G. এই ফোনটা কিন্তু আঠেরো হাজার নশো নিরানব্বই টাকা দামের মধ্যে এমন সব ফিচার্স দিচ্ছে যেগুলো সাধারণত পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে ফোনে দেখা যায় না। তাহলে চলুন দেখা যাক আসলে এই ফোনটা বাজেট গেমিং বেস্ট কিনা। প্রথমে বলে ডিজাইনের দিক থেকে ফোনটা দেখতে একদমই প্রিমিয়াম, টাইটেনিয়াম মেটাল ফিনিশ, সাথে three D curve AMOLED display, one twenty hertz refresh rate তো আছেই, মানে স্ক্রিনটা দেখতে একদম স্মুথ, স্ক্রলিং, গেমিং, ভিডিও সব একদম বাটার স্মুথ এক্সপিরিয়েন্স দিবে। ভিতরে আছে MediaTek Dimensity seven three zero zero five G processor, four N M টেকনোলজিতে তৈরি। এই প্রসেসরটা আসলে মিড রেঞ্জ সেগমেন্টে একটা power house. Day to day কাজ যেমন সোশ্যাল মিডিয়া, মাল্টিটাস্কিং, এমনকি ভিডিও এডিটিং সবকিছু স্মুথভাবে চালাতে পারবেন। এখন আসি আসল জায়গায়, গেমিং পারফরমেন্স। ফোনটা আছে দু হাজার hertz instant touch sampling rate. ভিডিওতে সব ফোনের কথাই বললাম, আর সব ফোনে কি কি ফিচার্স আছে, কত দামে পাবা, সবকিছু এখানে বলে দিয়েছি। আর বন্ধুরা, এই ফোনগুলোর দাম আপনি যদি বাংলাদেশ থেকে দেখেন তাহলে একটু দামটা বেশি মনে হতে পারে। আর যেহেতু আমি ইন্ডিয়াতে থাকি, আমি ইন্ডিয়ার দাম অনুযায়ী ভিডিওটা তৈরি করেছি। স্পেসিফিকেশনগুলো সম্পূর্ণ একই থাকবে, কিন্তু দামটা হয়তো দু হাজার থেকে তিন হাজার কম কিংবা বেশি এরকম কিছু হতে পারে। তো আপনারা লোকেশনটা দেখে আর যেখান থেকে কম দামে পাবেন সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন।
আর বন্ধুরা, এই ফোনগুলোর মধ্যে আপনারা যেটা ইউজ করছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানকার মধ্যে আপনার কোন ফোনটা সবচেয়ে ভালো চলছে আর কোনটাতে কিছু প্রবলেম হয়ে থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে অনেকজনের সুবিধা হবে এবং ফোন নেওয়ার ডিসিশনটা সব ভালোভাবে বুঝতে পারবে। আর কারা কারা বাংলাদেশ থেকে দেখছেন সেটা আমাদের কমেন্টে জানিয়ে দিবেন, আর কারা ইন্ডিয়া থেকে দেখছেন তাও জানিয়ে দিবেন। আর এই ফোনগুলোর দাম ইন্ডিয়াতে কত দাম দেখাচ্ছে, আর ইন্ডিয়াতে দেখার অনুযায়ী তো আমি দামটা সেই লিস্ট বানিয়ে ভিডিওটা তৈরি করেছি, আর বাংলাদেশে কত টাকা দেখাচ্ছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা যদি চান এই ফোনগুলো অফিসিয়াল লিঙ্ক অনুযায়ী কিনতে, তাহলে বাই লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে সেই ফোনগুলো আপনি নিতে পারেন। চাইলে আপনি যেখান থেকে ইচ্ছা আপনি নিতে পারেন, কিন্তু আপনি দেখবেন আপনাদের দাম যেখানে কম হবে সেখান থেকে আপনারা নেওয়ার চেষ্টা বেশি করবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যারা নতুন ফোন কেনার চেষ্টা করছেন বা নতুন ফোন কিনবো বলে মনে করছেন তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।